واعبدوا الله ولا تشركوا به شيئا. وبالوالدين إحسانا. আল্লাহ বলেন, ওয়া'বুদুল্লাহ, ইবাদত করো আল্লাহ, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তার সাথে কাউকে শরীক করো না। ইবাদত করতে হবে আল্লাহর, তার সাথে কাউকে শরীক করা যাবে না। এখন যদি আমরা বাবার দরবারো গিয়া বাবার পায়ের মধ্যে ধইরা সেজদা দেই, আর বড় ডেগ দি সিন্নি পাকাইয়া বাবার দরবারে গিয়া যে বাবায় আমারে সন্তান দিবে, বাবায় আমারে অমুক কিছু দিবে, বাবায় আমারে সম্পদ দান করবে, নাউজুবিল্লাহ, তাহলে আল্লাহর সাথে শরীক করা হবে কি হবে না? শরীক করা হবে।
واعبدوا الله ولا تشركوا به شيئا.
واعبدوا الله ولا تشركوا به شيئا. ইবাদত করো আল্লাহর, তার সাথে কাউকে শরীক করো না।
وبالوالدين إحسانا.
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে, মা বাবার, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সেবা যত্ন করো, মা বাবার সেবা যত্ন, মা বাবা ইহসানা, মা বাবার সাথে ইহসান করো, মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না। মা বাবার সাথে খারাপ আচরণ করলে কোথায় যেতে হবে? ওই যে বললাম, জান্নাত এবং জাহান্নাম। জান্নাতের মধ্যে দাখিল হতে হলে আমাদের মা বাবার সাথে এহসান করতে হবে, এহসানের আচরণ করতে হবে। আর যদি আমরা জাহান্নামের আশা করি, তাহলে আপনি যেমনে মন চায় জিন্দেগি গড়তে পারবেন, মা বাবার সাথে খারাপ আচরণ করতে পারবেন, আল্লাহর সাথে শিরিক গুনাহ করতে পারবেন, যা ইচ্ছা তাই আপনি করতে পারবেন, ঠিক আছে? এজন্য আল্লাহ বলেন যে ওয়া'বুদুল্লাহা ওয়ালা তুশরিকু বিহি শাইআ, ইবাদত করো আমি আল্লাহর, আল্লাহর সঙ্গে কাউকে শরিক করো না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। একটা হইছে হক্কুল্লাহ, দ্বিতীয় নাম্বার হইছে হক্কুল ইবাদ। হক্কুল্লাহ মানে আল্লাহর হক। হক্কুল্লাহ মানে কার হক বলেন তো? আল্লাহর হক। আল্লাহর হক, আল্লাহ রব্বুল আলামিন ইচ্ছে করলে বান্দাকে যদি দয়া লাগে, আল্লাহর যদি দয়া হয়, তাহলে ইচ্ছে করলে আল্লাহ ক্ষমা করবেন। কিন্তু হক্কুল ইবাদ, বান্দার যে হক, বান্দা কিন্তু অত সকাল, অত সহজে ক্ষমা করে না। আল্লাহর হকের গুরুত্ব বেশি আর বান্দার হকের জটিলতা বেশি। কি বললাম ভাই? আল্লাহর হকের মানে গুরুত্ব বেশি, বান্দার হকের জটিলতা বেশি। আল্লাহর হক আল্লাহ ইচ্ছে করলে ক্ষমা করে দিবেন, আর বান্দার হক বান্দা কিন্তু অত সহজে ক্ষমা করে দিতে চায় না। আপন মা বাবাই বান্দার মধ্যে সবচেয়ে দয়ালু, আমরা জানি মাতা এবং পিতা, মা বাবা, আম্মা আব্বা বেশি দয়ালু। মা বাবাও কোনো সময় সন্তানকে অস্বীকার করে, জোরে বলেন, অস্বীকার করে না? মা বাবাও কোনো কোনো সময় আছে সন্তানকে অস্বীকার করে। তো আল্লাহর হক আল্লাহ ইচ্ছে করলে, যদি দয়া লাগে আল্লাহর, আল্লাহ ক্ষমা করবেন। বান্দার হক বান্দা ক্ষমা করতে চায় না, ক্ষমা করবেও না। যেমন হাশরের কঠিন ময়দানে যদি আপনি বান্দার হক মেরে খান, বান্দার হক নিয়ে যদি আপনি কবরের মধ্যে চলে যান, কবরের মধ্যেও শান্তি পাইবেন না। এমনকি হাশরের কঠিন ময়দানে বান্দার হক আদায় না করিয়া জান্নাতে যাওয়া সম্ভব হবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেন, হে সাহাবায়ে কেরামগণ, তোমরা কি জানো কিয়ামতের কঠিন ময়দানে সবচেয়ে গরিব দরিদ্র কোন ব্যক্তিটা হবে? সাহাবায়ে কেরামগণ বলেন, ওয়াল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে সাহাবীরা, শুনে রাখো, কিয়ামতের কঠিন ময়দানে ওই ব্যক্তিটা সবচেয়ে বেশি গরিব হবে, দরিদ্র হবে, যে ব্যক্তিটা উহুদ পাহাড় পরিমাণ সওয়াব নিয়া আল্লাহর সামনে হাজিরা দিবে। আল্লাহর সামনে উহুদ পাহাড় পরিমাণ সওয়াব নিয়া দাঁড়াইবে। আর ওই ব্যক্তিটা দুনিয়াতে মানুষের হক মেরে মেরে খেয়েছে, যার কারণে মানুষকে নেকি দিয়ে দিয়ে ব্যক্তিটা একবারে শূন্য হয়ে গেছে।
আল্লাহর নবী, বিশ্ব নবী, রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলেন, সাহাবীরা রে, কে সবচেয়ে বেশি দরিদ্র হবে, গরিব হবে জানো নি রে সাহাবীরা? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, ওয়াল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূল ভালো জানে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আমরা একটু জানতে চাই গো নবীজি। আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, তাহলে শোনো, এক ব্যক্তি উহুদ পাহাড় পরিমাণ নেকি নিয়া আল্লাহর সামনে দাঁড়াইল। উহুদ পাহাড় পরিমাণ নেকি দেখিয়া ব্যক্তিটা মনে মনে চিন্তা করবে, আমি জান্নাতি, আমি জান্নাতি, আমার জান্নাতে যেতে আর কোনো সমস্যা হবে না, আমি মনে হয় জান্নাতের, আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে চলে যাব। তখন দেখা যাবে ব্যক্তিটা আল্লাহর তৈরি জান্নাতে কিভাবে চলে যাবে। আপনারা বসেন, আর যারা অযথা ঘোরাফেরা করতেছেন, আপনারা একটু চলে আসেন, জান্নাতের বাগানের মধ্যে চলে আসেন। আপনারা যদি মনে করেন আস্তে আস্তে খালি হয়ে যান, তাহলে কোথায় আমরা ওয়াজ করব? বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কেমন করে তারা জাহান্নামী হয়ে যাবে, কেমন করে তাদের নেকি দিয়ে দিয়ে তারা একদম জিরো হয়ে যাবে? আল্লাহর নবী বলেন, ব্যক্তিটা হাশরের কঠিন ময়দানে উহুদ পাহাড় পরিমাণ সওয়াব নিয়ে যাবে, কিন্তু চতুর্দিকে সিরিয়াল ধরা থাকবে, কেউ বা কেউর টাকা মেরে খেয়েছে, কেউর জমি দখল করেছে, কাউকে গালি দিয়েছে, কাউকে এমন খারাপ আচরণ করেছে, নির্যাতন করেছে, জুলুম করে।